দিমু আজকে একবারে পানির বোতলের দামে মাত্র দুইশো টাকা পিস।
চান ভাই আজকে তাই মিয়া, আসলেই পাকিস্তানি কবুতর দুইশো টাকা পিস।
হুম পিস। হুম আর জোড়া নিলে তিনশো টাকা।
ব্ল্যাক হুমা দর্শক, কত চান ভাই পেয়ারটা আজকে?
হুম আটশো পঞ্চাশ টাকা,
একদম টকটকা লাল এবং গিয়ারটাও কি ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল এবং টপ ক্লাস কবুতর।
মাত্র পনেরোশো টাকা।
দর্শক, আপু আন্টিদের ক্রাশ লক্ষা।
ক্যারাসের সাথে দুটা বাচ্চাও আছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক। অনেক ভালো,
লাস্ট ভিডিওতে আসতে পারি নাই ভাই,
কিচ্ছু করার নেই, তারপরেও সাপোর্ট পাইছি কাস্টমারের।
আলহামদুলিল্লাহ, কারণ আপনি তো ফেমাস ভাই।
দর্শক, আজকে আমার ইন্টুতে একটাই কথা থাকবো, যত তাড়াতাড়ি পারেন বিকাশে টাকা ভরে রাখেন। কালকে আমি কালকে সকালবেলা আসতেছি সকাল দশটায়।
কালকে না তো এখনই।
আসলেই আসলেই আপনার যারা কবুতর এক জোড়া দুই জোড়া করে নিয়েন ভাই, সবাই এক একজনই সব নিয়ে নিলে বাকি কাস্টমার কিনা আফসোস করবো।
আচ্ছা,
আর আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. Imo WhatsApp bKash number না, এটা বিকাশ নাম্বার আলোচনা সাপেক্ষে। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা। যারা বাকবাকুম চ্যানেলটা আমাদের যারা দেখেন তো দেখেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ মানে বাকবাকুমের ফেসবুক পেজ যেটা দেখেন অবশ্যই ফলো করে দিবেন। আমরা আমরা বলতে কি রুবেল ভাই, আমি, রিফাত ভাই, তারপর যারা আছে আদার্স সবাই আমরা একটা ফ্যামিলি সদস্য।
এর বাইরে কারো কবুতর ভিডিও করা হয় না,
আমরা ঢাকার বাইরেও ভিডিও করতে যাই না, ঢাকার ভিতরে যারা আছে তাও না, যারা আমরা আছি সবাই মিল সিল করে ভিডিও করি।
সবাই অনেস্ট পারসন।
ভিডিও না থাকলে আমরা একটা ভিডিও দিয়েই ক্যাপচার করি, তারপর আমরা বাইরে লোক ঢুকাই না।
হুম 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 বাইরের কারোকে ভিডিও দেওয়া হয় না। সঠিক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আলামিন ভাই, আমরা ভিডিওতে ঝাঁপায়া পড়ি আজকে।
একটা কথা বলি দর্শকদের হয়ে, আপনার কাছে কি দামাদামি করার কোনো সুযোগ আছে?
অবশ্যই না,
অবশ্যই না, কারণ অনেকেই আছে যে আমি যাদের ভিডিওগুলো করি, নাম বলবো না, অনেকেই বলে, অনেক ক্রেতা ফোন দিয়ে দামাদামি করে। আপনার কাছে কি এরকম দামাদামির কোনো অপশন আছে কি?
না আমার কাছে কোনো লোক দামাদামি করে না। আমার যারা কাস্টমার আছে, বান্দা কাস্টমার আছে, যারা নতুন কাস্টমার, তারা অনেক ভিডিও দেখতে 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 তারপর ফোন দেয়, ইসমাইল ভাই আমরা তো এক বছর ধরে আপনি ভিডিও দেখি, কবুতর নেওয়া হয় না বা কথাবার্তা হয় না, আজকে আমার দুজোড়া কবুতর পছন্দ হয়েছে, আমি টাকা পাঠা দিতেছি, মালটা পাঠা দেবো বাস।
হুম দর্শক, আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন।
না, আমাকে অনেক কাস্টমার ফলো করে, অনেক কাস্টমার ফলো করে, অনেক বিদেশি যারা থাকে তারা দেশে এসে কবুতর নিব, মাঝে মাঝে খবর বার্তা নেয়।
হুম হুম হুম
ভাই প্রবাসী ভাইরা যথেষ্ট সাপোর্ট করে।
হুম হুম হুম
আর প্রবাসী ভাইরা না থাকলে ভাই আমাদের মতন খামারি বলেন আর টেলার বলেন আর যাই বলেন ব্যাপারী বলেন, এটি খাওয়া থাকতো না।
আলহামদুলিল্লাহ। হুম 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 খাওয়া থাকতো না, সঠিক, প্রবাসীদের জন্য
প্রবাসী ভাইরা আছে দেখে আমাদের মতন বাংলাদেশের সাধারণ মানুষ বাচ্চা আছে।
সঠিক। তো ভাই চলেন কবুতরগুলো দেখে।
চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, প্রথমে কি দিয়ে শুরু করলাম আমরা?
জি ভাই, আমার কাছে লাগা হয় ডোমরা নর।
দোনোটাই নল লাগে,
হ্যাঁ, মাগার একজন একজন ছাড়া থাকতে পারে না।
মানে নরে নরে জোড়া।
হুম
দর্শক নরে নরে কিন্তু জোড়া। আমি একটু একটা জিনিস বলে দিতে চাই, যেগুলো নরে নরে জোড়া থাকে এগুলা কিন্তু বাঞ্জার মতো কাজ করা যায়। দেখা যায় ডিম দিলে বসে পড়ে, এই ডিমটাই কিন্তু এরা আবার ফুটায়। এরকম হয় না ইসমাইল ভাই?
হয়, হয় না এমন কোনো ই নেই।
এই যে এগুলো তো পাকিস্তানি কবুতর, এগুলো পাকিস্তানি, উড়বে তো না, এগুলো উড়াইতে পারবে না
হ্যাঁ এটা পাকিস্তানি ভাই। আমি ভাই দিমু আজকে একবারে পানির বোতলের দামে।
পানির বোতলের দামে, পানি বাদ।
হ্যাঁ এত দাম, এত বয়ান দিতে পারব না ভাই, মাত্র দুইশো টাকা পিস।
আচ্ছা কত চান ভাই আজকে? তাই মিয়া আসলেই শিওর?
হুম আসলে শিওর,
বিশ্বাস হইতেছে না ভাই আমার,
বিশ্বাস না হলে কিছু করার নাই, স্বামী বিদেশ।
কারণ ইসমাইল ভাই এই কাজ করবো এটা আনবিলিভেবল। দর্শক পাকিস্তানি কবুতর দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস। হুম আর জোড়া নিলে তিনশো টাকা।
দর্শক একটা নিলে দুইশো, দুইটা নিলে তিনশো, দোনোটাই নর।
হুম কে আপনার বলছেন একদিন খাইবেন দাইবেন চাইবেন না, না
ভাই আমারে দিয়ে দেন, আমারে দিয়ে দেন ভাই। দর্শক মাত্র দুইশো টাকা পিস, জোড়া তিনশো টাকা। দর্শক আনবিলিভেবল দর্শক।
দুইশো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
ঠিক আছে, আচ্ছা দুইশো টাকা পিস, তিনশো টাকা জোড়া, দুইটাই নর।
উল্টা কোন কে সিধা কোন। হুম আর ভাই দুইশো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
বড় ভাই আবার দুইশো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
হুম
দর্শক পাকিস্তানি কবুতরের পুরা বাবা মার মান সম্মান সব নষ্ট করে দিচ্ছে। সাহারানপুরি দর্শক, টুপিদার সাহারানপুরি। এগুলা কি জোড়া?
হুম আমার কাছে লাগে ভাই দুটো নট.
এগুলা জোড়া? দোনোটাই নর।
হুম
দর্শক দোনোটাই নর, মাত্র দুইশো টাকা পিস, দুইটা নিবেন তিনশো টাকা দর্শক।
হুম
আর আরেকটা কথা একটু বলতে চাই, যদি এই তিনশো টাকা দিয়ে নিয়ে আপনার ডেলিভারি চার্জ দিয়ে আপনার পোষায় তাইলেই নেন। ওই বলবেন ভাই ডেলিভারি চার্জ অত মতো অত ঝামেলা করে তো লাভ নেই।
না ভাই, ঢাকার বাইরে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা,
ভাইয়া দিছে ইসমাইল ভাই, ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
কিচ্ছু করার নাই। কবুতর আমার, কবুতর আমি যত কমে পারছি দিছি, আমি মাগনা দিছি, এটা হলো আমার ব্যাপার।
জি জি, না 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 না,
গাড়িওয়ালা তো আর আমার কথা শুনবো না। আর একসাথে কেউ দুই চার পাঁচ জোড়া কবুতর নিলে তাদের জন্য আবার বেস্ট হইব।
কারণ দর্শক আপনারা কিছু মনে করবেন না, কিছু উদ্ভট উদ্ভট ক্রেতা আছে যে কবুতর নিতে পারবে কিন্তু কবুতর ডেলিভারি চার্জ দিতে পারবে না, এমন একটা অবস্থা।
হুম না হুম
তো আপনি এটা দুইটা নিবেন তিনশো টাকা, একটা নিবেন দুইশো টাকা, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। বড় ভাই এটাও কি সাহারানপুরি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নর না মাদি কইতে পারুম না।
এটা মাদি হবে দর্শক, এটা হান্ড্রেড হান্ড্রেড বিশ পার্সেন্ট মাদি হবে।
আর যাক হান্ড্রেড বিশ পার্সেন্ট হলে আমি দুইশো টাকা।
দর্শক দেখেন একেবারে ক্রিম চোখের সাহারানপুরি মাদি। এটা হচ্ছে এটা হচ্ছে জিরা সাহারানপুরি দর্শক, জিরা সাহারানপুরি মাদি মাত্র দুইশো টাকা।
হুম দুইশো টাকা। আর কেউ কেউ আমার লোকেশন এসে নিতে চাইলে বেস্ট আরো হয় আমার জন্য।
দেখে নিয়ে গেলেন, দেখে শুনে নিয়ে গেলেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না দর্শক।
হ্যাঁ কোনো ডেলিভারি চার্জ লাগলো না।
মাদিটা মাত্র দুইশো টাকা।
দর্শক টুপিদার সাহারানপুরি আরো একটা কবুতর দেখাবো। এটা কি জোড়া ভাই?
এইটা ডিম বাচ্চা করা,
এইটা ডিম বাচ্চা করা দর্শক। এটা হচ্ছে নটটা, যে রং মারা যেটা, এটা নটটার রং মারা ছাড়াটা হচ্ছে মাদিটা।
ক্লিপ পরানো যেটা ওটা মাদি।
দর্শক এই যে পায়ে ক্লিপ পরা যেটা, এটা হচ্ছে মাদিটা। বড় ভাই এগুলা উড়ে কেমন কবুতরগুলো?
হুম, এটা সাত আট ঘন্টা।
সাত আট ঘন্টা। এটা কিন্তু জিরা সাহারানপুরি দর্শক। আমি একটু চোখটা দেখাইতে চাই।
সাহারানপুরে এটা টুপিদার।
এটা টুপিদার, সরি সরি দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, ভুল বলছি, টুপিদার সাহারানপুরি। কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা পড়বে দুই হাজার টাকা একদম।
একদম একদম দুই হাজার টাকা দর্শক।
হুম ভাই দুই হাজার টাকা বেচলে আমার লস।
নিবেন সাত আট ঘন্টা দুই হাজার বেচলেও লস, কারণ
হ্যাঁ এটা ভাঙ্গা বলতে গেলে আপনি জানেন সবকিছু।
বলা যাবে না দর্শক, স্বামী বিদেশ।
হুম
সারা টুপিদার সাহারানপুরি মাত্র দুই হাজার, ডিম বাচ্চা করা কবুতর, সাত আট ঘন্টা উড়াবেন। দর্শক একটু সাইড হয়ে কিন্তু কবুতরটা আপনাদের দুই দুইটা ডিম দেখায় ফেলছে। বড় ভাই কি কবুতর?
হুম নিচেরটা নর, উপরটা মাদি, এটা পাঙ্কি ফ্যাট যেটা ওইটা
পাঙ্কি ফ্যাট। একটু চোখটা দেখা দিই ভাই।
দেখান।
এই যে দর্শক পাঙ্কি ফ্যাটের কবুতরের চোখটাই হচ্ছে মেন দর্শক।
একটু নাইরা চেরা দিলে ভাই দেখতেন, অগো কাপা কাপিটা দেখতেন।
একটু তো বড় ভাই একটু লাড়াচাড়া দেই নাকি?
হ্যাঁ নাড়াচাড়া দিলে হুম পাঙ্কি কবুতরের ভাই ছটপটি আলাদা।
ইরে বাবা রে দর্শক, খালি একটু নাড়াচাড়া দিলাম তাতেই মনে হয় ভেঙ্গা চুরা গেল। এই যে দর্শক দেখেন
এটা জেব্রা স্টাইলের নটটা।
নটটা জাবরা স্টাইলের আর মাদিটা সুন্দরী স্টাইলের।
হুম অবশ্যই মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার।
আচ্ছা ডিম দুটা কি দিয়ে দিবেন ভাই? মাত্র এক হাজার।
হুম
দর্শক পাঙ্কি ফ্যাটের দুই দুইটা ডিম সহ দর্শক এই দেখেন দুই দুইটা ডিম সহ মাত্র আটশো টাকা।
দেন আটশো টাকা দেন। হ্যাঁ
দর্শক আজকে রেকর্ড করা দামে, এরকম দামে মনে হয় ইসমাইল ভাই এর আগে দিছিল, কিন্তু এর চাইতে মনে হয় আজকে আরো কম দাম, মানে পানির বোতলের দামে দাম, পানি বাদ। ওই দেখেন এই যে ভাইব্রেশন করতেছে কিন্তু দর্শক দেখেন পাঙ্কি ফ্যাটের কবুতর মাত্র আটশো টাকা। দর্শক তারাইছে কিভাবে কবুতরটা দেখেন আগে। এটা কি ভাই?
ভাই আজকে আমার কাছে এটি সব বাংলা,
সব বাংলা, কিন্তু এটা তো ভাই রামপুরি ভাই, এটারে তো বাংলা বলা যাবে না। এটা হচ্ছে
মাত্র পঁচিশশো টাকা ভাই। পাঁচ হাজার টাকাও আমি বিক্রি করি নাই, আমার নক করছে পঁচিশশো টাকা ভাই।
আজকে পঁচিশশো টাকা। নটটা হচ্ছে সাপপিটের।
পঁচিশশো টাকা আমার কি কমু, গত ভিডিওতে যে ভিডিওতে আপনি ছিলেন না, ওই ভিডিওতে কাস্টমার এসে কবুতর নিচে বলে গেছে ভাই পঁচিশশো টাকা দিই, তাও দিই নাই।
হুম
আজকে ভিডিওতে পঁচিশশো বলে দিলাম।
আজকে ভিডিওতে পঁচিশশো দর্শক। এই যে চোখটা দেখেন
আর যে ভিডিওটা যে বলে গেছে সে ভিডিও আপনি আমার ভিডিওটা কন্টিনিউ দেখে, দেখার লগে লগে হ্যাঁ ফোন দিব আগে, আমি বলে দিলাম।
বড় ভাই, আপনি যে ভিডিওটা যদি দেখেন আপনি নিতে চাইছিলেন চাইলে নিতে পারেন, কিন্তু যদি এর আগে কেউ না নিয়ে থাকে বা এগুলো ডিম বাচ্চা করা না,
এটি ডিম বাচ্চা করো, সামনেটা নট পিছেরটা মাদি।
সামনেরটা নর পিছনেরটা মাদি। নটটা কিন্তু সাপ পিটের দর্শক, খেয়াল করবেন বিষয়টা, সাপ পিটের নর আর এই যে মাদি এটা। এগুলো উড়ে কেমন ভাই?
ভাই এটি ওনার গ্যারান্টি তো আজকে দিমুই না, কে পাঁচ হাজার টাকা কই তো পঁচিশশো টাকা দাম দিছি, আর কি দিমু আর কি কমু?
কি দিবেন? মাত্র পঁচিশশো টাকা দর্শক, পাকিস্তানি রামপুরি কবুতর। বড় ভাই নাইরা চেরা দেখা দিমু।
না এটা চেরা দেখা দেন,
কি কবুতর ভাই এটা?
এটা বেলা ঘুমা
ব্ল্যাক হুমা দর্শক দেখেন একদম কুচকুচে কালো, একদম ঝুটিওয়ালা না?
চুইটাল। হুম
দেখেন নাকটা কি মোটা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা না ভাই?
হ্যাঁ ভাই এটা মাটি ধরবেন।
সাইজটা কিন্তু অনেক বড় দর্শক। এটা মাদিটা না? আচ্ছা একটু ছাইড়াই দিলাম দর্শক দেখেন।
ফুল ব্রিডিং মোডে আছে না?
হুম, আটশো পঞ্চাশ টাকা।
কত চান ভাই পেয়ারটা আজকে? ইসমাইল ভাই একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, এরকম অধৈর্য হয়ে যেতেছেন।
হুম, কিসের ধৈর্য? ধৈর্য ধরেছে কেন? আমি আমি বৈশাখীর ধামাকা দিব আজকে।
আজকে বৈশাখীর ধামাকা, বৈশাখী তো শেষ ভাই, ঈদ শেষ, বৈশাখী,
হুম, আমার কাছে শুরু, আলামিন তো আসে না বৈশাখী।
সে কারণে আজকে ধামাকা শুরু হয়ে যাবে।
হুম হুম, পঞ্চাশ টাকা না দিলে কোনো তো দিব না, আর বিকাশ খরচ পুরোটা দিতে হবে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। দর্শক দর্শক বিকাশ খরচ দিবেন, ডেলিভারি চার্জও দিবেন, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। আইসা নিবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, বিকাশ খরচও লাগবে না।
হুম,
বড় ভাই সাদা পরি, সাদা পরি, হ্যাঁ বাগদাদি।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বাগদাদি সাতশো পঞ্চাশ টাকা।
দর্শক ভাই আপনি কি কারোর উপরে চেতা আছেন আজকে?
হ্যাঁ চেতা আছে আলামিনের উপরে
খেলা হবে নাকি?
খেলা হবে
খেলা হবে দর্শক। এটা মাদিটা না ভাই,
ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া,
হান্ড্রেড পার্সেন্ট জোড়া, সামনেরটা মাদি পিছনেরটা নর, হান্ড্রেড পার্সেন্ট দর্শক।
হান্ড্রেড পার্সেন্ট।
খালি ঠোঁটের শেপটা দেখেন খালি, মার্শাল।
পঞ্চাশ টাকা আগে, সাতশো টাকা পরে।
পঞ্চাশ টাকা আগে, সাতশো টাকা পরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভাই ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না? গ্যারান্টি আছে তো?
ভাই সাতশো পঞ্চাশ টাকা বর্তমানে আমার কাছে সাত লাখ টাকা।
সাত লাখ টাকা দর্শক, ডিম বাচ্চা অবশ্যই ঠিকঠাক আছে। আর ইসমাইল ভাইয়ের কাছে ছলচাতুরি কোনো কথা থাকে না, একদম ক্লিয়ার কাট থাকে।
আর কোনো ভুলভ্রান্তি আমি করে থাকলো ভাই, এটা সমাধান আছে আমার কাছে, আমার ফোন দেন, আমার সমাধান করে দেবো।
অবশ্যই অবশ্যই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
ইসমাইল ভাই কিছু তো দিতে চাইলেন না, একটা জিনিস চাই, এই ডিমটা দিয়ে দেন আমার, বাইজা খেয়ালেন।
জি ভাই। কি কারে কাস্টমার দিব না? ডিম পারছে কালকা।
কালকেই পারছে না, আরেকটা পারবে, রেড ড্যানিশ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন কালারটা দেখেন, একদম টকটকা লাল, এবং গিয়ারটাও কি।
মাত্র পনেরোশো টাকা।
ও হেই এই মিয়া কি কন এটা?
হুম, আপনি যা শুনছেন আমার দর্শকরা তাই শুনছে
দর্শক আনবিলিভেবল, দর্শক আনবিলিভেবল। আমি নিজের চোখে বা নিজে ভিডিও করছি, ইসমাইল ভাই পঁয়ত্রিশশো টাকায় বিক্রি করছে এক জোড়া রেড কালারের ড্যানিশ।
ভাই, কিচ্ছু করেন নাই। আমি ওই আপনি একটা কথা বলেন না ভাই, কেউ আপনি কি রাগ আছেন? আছি ভাই।
দর্শক এই যে দেখেন ঠোঁটের নিচেও কোনো কালো নাই, এই দেখেন
ভাই ডেনিশ আজকে আমার ঘর আরো আরো দুই জোড়া আছে।
আরো দুই জোড়া আছে, একটা ডিম পারছে দর্শক, আরেকটা পারবে। দেখেন খালি মাত্র পনেরোশো টাকা দর্শক, যে আগে নিবেন সেই পাবেন দর্শক, দেরি করলে আর পাবেন না। বড় ভাই কি দিলেন ভাই?
মাদিরা দাঁড়াচ্ছে। হ্যাঁ ভাই, আরে ভাই কোয়েন না, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হ্যাঁ জোড়া।
এক্সিবিশন, এক্সিবিশন দর্শক, নটটা তো আইসবার, মাদিটা ব্লুবার,
হ্যাঁ আইসবার কালাবার যাবার বার আছে, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ভাই অগো বাচ্চা কাচ্চা বিক্রি করছি আমি ভাই, ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিচ্ছি আজকে।
দর্শক ওর, ওর বাচ্চা কাচ্চা কিন্তু আজকে ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট, মাত্র দুই।
দর্শক তো আমার ভিডিও কন্টিনিউ দেখে, তারা ভিডিও দেখতে বুঝবো দাম কতটুকু সীমিত, আমি কতটুকু কমাইছি, ফিফটি পার্সেন্ট কমাইছি না কত কমাইছি।
জি জি জি। আচ্ছা ইসমাইল ভাই, অনেকে আছে যে ভাই আমি এক ঘন্টা দুই ঘন্টা পর টাকা পাঠাচ্ছি, এরকম কোনো সুযোগ দিবেন না?
ভাই কোনো সুযোগ নেই,
নাকি যে আগে টাকা দিবে কবুতর তার, যে আগে টাকা দিবে কবুতর তার?
কবুতর তার।
দর্শক
কালকে খামার খালি করুন ভাই, নতুন লক ঢুকতেছে।
আচ্ছা, এক্সিবিশন মাত্র এক হাজার টাকা দর্শক, আইসবার নর ব্লুবার মাদি।
হুম,
দর্শক এই যে মাদিটা দেখেন, দেখেন খালি, আর নর তো ডাকাডাকি করতেই আছে মাশাআল্লাহ, আপনার মতো ইসমাইল ভাইয়ের মতো হট।
নর আপনার মতন। হুম হ্যাঁ ভাই,
বড় ভাই এই যে আপনার প্রিয় জিনিস পেয়ে লাইছি ভাই,
ব্ল্যাক গোল্ড আট এঞ্জেল একসময় বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা সেল করছি।
চিক চিকটা কি করতেছে দেখেন খালি। এটা নটটা না ভাই, নিচেরটা, আর উপরটা মাদি, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে এটি। হুম পঁচিশশো টাকা একদম।
কত চান ভাই জোড়াটা? পঁচিশশো একদম, একদম পঁচিশশো টাকা দর্শক।
হ্যাঁ
ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল এবং টপ ক্লাস কবুতর। কারণ হচ্ছে কি, আর্চেঞ্জেলের হচ্ছে যেটা গোল্ড এটা এরকম হলুদ থাকবে, যেটা কপার ওটা লাল থাকবে, এবং এই যে এরকম চিকচিক করবে না, যেটা ক্রস থাকবে, আর যেটা অরিজিনাল এরকম চিকচিক করবে। এইটা দেখে কবুতর নিবেন,
দর্শক, আমার কাছে মনে হয় না কালকে একজনই কাম সাইরা দিব।
মানে যে নিবে একজনই নিয়ে নিবে, এরকম একটা অবস্থা।
আমার আমার কিছু কাস্টমার আছে ভাই, তারা বৈশা থাকে,
হুম, যে কখন ইসমাইল ভাইয়ের ভিডিও আসবে
ফাঁক পেতে বৈশা থাকে, কোন সময় ইসমাইল হস্তায় দিব, কোন সময় পুরো ফার্ম খালি করে দিব।
আর কখন নিব। আচ্ছা, ইসমাইল ভাই হয়ে আমি দর্শক একটা ইসমাইলের প্রশংসা করি, সেটা হচ্ছে এর আগে প্রায় তিন চারটা ভিডিও আগে একটা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল আনছিল, ওটা কিন্তু বাঞ্জা ছিল, ইসমাইল ভাই কিন্তু বাঞ্জা বলেই বিক্রি করছে। আর এইটা কিন্তু ডিম বাচ্চা করা, ইসমাইল ভাই কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি বলেই বিক্রি করতেছে।
ভাই
সো ইসমাইল ভাইয়ের কাছ থেকে আমি বলবো আপনার নিরাপদে নিশ্চিন্তে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন, একদম চোখটা বন্ধ করে। এটার সিকিউরিটি আমি দিয়ে দিলাম। কত ভাই?
পঁচিশশো।
এত বয়ান নিলাম, পাঁচশো কমায় দেন, আপনার প্রশংসা করলাম না।
হ্যাঁ না ভাই, কবুতর কবুতর এক জোড়া আর এক জোড়া, দুই জোড়া কবুতর থাকবো আমার ঘরে।
আচ্ছা, এটা পঁচিশশো না?
হ্যাঁ,
পরের জোড়াটা দেখাই দর্শক। দর্শক আপু আন্টিদের ক্রাশ লক্ষা,
ক্যারাসের সাথে দুটা বাচ্চাও আছে,
ও দুই দুইটা বাচ্চা
দুই দুইটা বাচ্চা ধুমায় খাওয়ায়।
ধুমায় খাওয়ায় দর্শক, দুই দুইটা বাচ্চা, তার মানে নিজের বাচ্চা নিজে করে লক্ষা কবুতর।
হুম
তাও বাচ্চার সাইজ দেখেন একদম, এই তুমি নামো তো একটু নামো, এই যে দেখেন দুইটা বাচ্চা একদম সেম সাইজের
পনেরো দিন পরে পনেরো দিন পরে এই বাচ্চা নিজে নিজে খাবে।
এই বাচ্চাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম কে মা বাপ ভালো খাওয়ায়।
দর্শক কত চান ভাই পেয়ারটা আজকে বাচ্চা বাচ্চা সহ?
পঁচিশশো টাকা বাচ্চা সব।
এটা আমেরিকানটা না দর্শক?
হ্যাঁ, এটা এটা মেড বাই নারায়ণগঞ্জ।
মেড বাই মিরপুর দিয়াবাড়ি। দর্শক আমেরিকান লক্ষা যেটা সেটা কিন্তু গলা কষে, এটা একটু খেয়াল করবেন, গলা কষে।
ভাই আমার বাড়ি দিয়ে বাড়ি না, রাশেদ ভাইয়ের বাড়ি দিয়ে বাড়ি।
ও রাশেদ ভাইয়ের বাড়ি দিয়াবাড়ি, মিরপুর এক মাজার রোড। ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা দর্শক, দুইটা বাচ্চা সহ। বড় ভাই এইটা কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা নিলে একদম নয়শো টাকা, আরো পঞ্চাশ টাকা কম।
একদম নয়শো, আটশো পঞ্চাশ।
হ্যাঁ কেরিয়ার কোথায় দিছি,
কি কবুতর ভাই এটা? কেরিয়ার হুমা, পুরো এক হাত সাইজ। কেরিয়ারের মান সম্মান তো সব শেষ ভাই, শুধু কেরিয়ারের না দর্শক, আজকে সব কবুতরের মান সম্মান সব শেষ।
কিচ্ছু করার নেই, সামনে
এরকম দামে কখনো দিছে কিনা আমার সন্দেহ আছে।
দিছি।
এর আগে ইসমাইল ভাই দুই দুইবার রেকর্ড করা দামে দিছিল, ওই রেকর্ডকেও ব্রেক করে ফেলছে আজকের ভিডিও। আজকে যারা কবুতর না নিতে পারবেন তারাই আফসোস করবেন খালি। মাত্র আটশো পঞ্চাশ টাকা দর্শক।
বড় ভাই ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা করা। আমার ঘরে এক পত্তন ডিম দিছে, ডিমও জমছে, কোনো ডিম নিয়ে কোনো সেক্রিফাইস হবে না।
হুম আচ্ছা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
ব্লু বার্লেস বিউটি, এটা নটটা, এটা মাদিটা।
হুম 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 হুম
দর্শক দেখেন পায়ে রিংও আছে,
আমার কাছে লাগে ডিমে এসে পড়ছে কবুতরটা।
ডিমে আইসা পড়ছে না?
হুম দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একদম।
কত চান ভাই পেয়ারটা আজকে? একদম একদম দুই হাজার টাকা। দর্শক নিবেন আর ডিম বাচ্চা করবেন নিশ্চিন্ত মনে।
হুম
নিজের বাচ্চা নিজে করে না ভাই, না কোনো পোস্টার লাগবে?
অবশ্যই। বাইকও খারাপ ভাই, ডিমটা বেচ চালাইছি, নাহলে দেখা দিতাম।
কয় কি ডিমও বলে বেচ চালায়,
হ্যাঁ আমি ভাই সবই সবই পারি।
সবই পারেন।
হুম
মাত্র
দুই হাজার,
দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারতেছে। বড় ভাই আবার ডিম পারছে তো, দুই দুইটা ডিম, একটু দেখাই।
মাত্র পনেরোশো টাকা। ডিম জমে হয়ে গেছে ভাই, জমে হয়ে গেছে। আপনি দেখাইবেন কি, আমি জান শেষ।
এই যে দর্শক দুই দুইটা ডিম। এবার গিয়ারটা দেখাই, নটটা ডিমে বসা না মাদিটা ডিমে বসা?
আশা করি নটটা
নটটা ডিমে বসা। আর মাদি দেখেন কেমনে দৌড়াইতেছে। এই তুমি এরকম করতেছো কেন দুষ্টদের মতো?
গলার হাইটটা দেখেন না।
গলার হাইটটা দেখেন, এটা হচ্ছে ড্যানিশ দোবাস।
অল বাংলাদেশে কেউ এইভাবে কবুতর দিতে পারবো কিনা সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা,
আর যাদের মনে সন্দেহ থাকবে তারা আমার লোকেশন হিসাবে চলে আসেন, আইসে নিজে হাতে কার্টন করেন, নিজে হাতে মাল নিয়ে চলে যান।
মাত্র পনেরোশো।
হ্যাঁ
ডিম দুইটা দিয়ে দিবেন?
আইসে নিলে ডিম দুটো দিয়ে দিব।
আয়সা নিলে দর্শক ডিম দুইটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। বড় ভাই অ্যালমন্ড
হ্যাঁ ভাই, অ্যালমন্ড মাত্র পনেরোশো টাকা।
মাত্র। ইসমাইল ভাই তো চেহারাটা দেখে এমন করেন কে ভাই, এমন করতেছেন কে?
হ্যাঁ ভাই, কবুতর দেন আমার চেহারা দেন।
আপনারা দেও কবুতর দেখানো বাদ। দর্শক অ্যালমন্ড ড্যানিশ একেবারে হুবহু কার্বন কপি, সামনেরটা মাদি পিছনেরটা নর, তুমি টকটকা লাল।
হ্যাঁ ডিম বাচ্চা করে দিব সপ্তাহখানের ভিতরে।
ডিম বাচ্চা সপ্তাহখানিকের ভিতরে কইরা দিবে।
নটটা পাগলা টাইপের একটা নট.
পাগলা টাইপের নর, খুব ডাকে।
আপনি মাদির হাতে লন,
এই যে হাতে নেওয়া লাগবে না দর্শক, এই যে দেখেন হাতে নেওয়া লাগবে না, এর আগে খেলা শুরু করে দিছে। কত চাইলেন?
গলার সাইজ দেন, ঠোঁট দেন, কি বিগ সাইজ।
অনেক বড়, অনেক বড়। দাম কত?
তাই দিছি পনেরোশো টাকা,
কত ভাই? পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দর্শক। ফাটা লাইতেছে। বড় ভাই
মাত্র পনেরোশো টাকা।
ইসমাইল ভাই কি যে শুরু করছেন আপনি,
শেষ ভাই, আর আর কিছু করুম না জান।
কি যে শুরু করছেন আপনি শেখর।
শেখর
দর্শক নটটা কি অ্যাক্টিভ, আমি নটটা ওই যে দেখেন গলা কষাটা দেখেন। শেখরের মূল বৈশিষ্ট্য হচ্ছে গলা এরকম নাগিন ড্যান্সের মতো খালি কাঁপাইতেই থাকবে সাপের মতো। এই যে দেখেন, দেখেন দেখেন মাদির ডিমের উপরে আছে না?
মাদিরা ডিমের উপরে এসে পড়ছে ভাই। আমি দর্শকের একটা টিপস দিয়ে দিই ভাই।
বলেন
টিপসটা কি আপনি এদিক থাকেন, যে কবুতর কিনেন, কেনার আগে ভিডিও কলে দেখবেন নর কেমন ডাকে। যে নর বেশি ডাকবো ওই নর ডিম বাচ্চা করতে দেরি করবো না, খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবো। ওই এক মাস আর পনেরো দিন না,
যেই দাম দিছেন আবার বয়ান লন, পারুম না কবুতর দাম। কত ভাই?
পনেরোশো।
পনেরোশো। দর্শক মাত্র পনেরোশো টাকা। দর্শক আমরা কিন্তু ইসমাইল ভাইয়ের সাথে অনেক মজা করি, আপনারা ভিডিওর বাইরে দেখলেই বুঝতে পারবেন, যারা ক্লোজ আছেন তারা জানেন এরকম মজা আমরা সবসময় করি। তো মাত্র পনেরোশো টাকা ভাই।
বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, বিউটি লালটা নর, ক্রিম কালারটা হলো মাদি।
বিউটি, এটা হচ্ছে মাদি, রেসিপিটা নর।
হুম, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা
দর্শক রেসিপিটা নর, এই যে দেখেন এই লোকটা তো ভাই দর্শক খুবই
ভাই, আজকে আমার পনেরোশো লাকি নাম্বার।
লাকি নাম্বার পনেরোশো উঠাও।
উঠাও বাচ্চা।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র পনেরোশো। এগুলো তো ডিম বাচ্চা করা ভাই।
হুম।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।